আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের মাঝে আমি হাজির হয়েছি ত্রিকোণমিতিক ৯.১, যা খুব সহজেই আমি তোমাদের প্রমাণ করে দেখাবো। এখানে দেখো ৮-এর ক, এটা আমি আজকে তোমাদের প্রমাণ করে দেখাবো। এখানে কি বলছে দেখো, tan A divided 1 minus cot A plus cot A divided 1 minus tan A সমান সমান sec A into cosec A plus 1। তার মানে এটা সমান সমান এটা প্রমাণ করতে হবে, তাই না? তাহলে আমরা খুব সহজে প্রমাণ করবো। দেখো শুরুতে আমরা প্রমাণ করার জন্য কি লিখবো, লেফট হ্যান্ড সাইড। তাহলে দেখো LHS tan A divided 1 minus cot A plus cot A divided 1 minus tan A, তাই না? তাহলে এটা আমরা খুব সহজে প্রমাণ করব। এখানে দেখো আগে আমরা সবসময় উপর থেকে কাজ করব। উপরে কি আছে tan A, তাহলে আমরা tan A সমান আমরা সূত্র কি জানি, sin A divided cos A, তাই না? এই যে এখানে এই দাগ আছে, এখানে এটা দিলাম। তারপরে নিচে কি আছে 1 মাইনাস কট সমান আমরা কি জানি cos A by sin A। খুব ইজি, ঠিক আছে? এখানে দেখো এই টেন এর সমান আমরা সূত্র কি বসাইছি, সাইন ডিভাইডেড cos A, তাই না? এই বসাইছি, এখানে দাঁড়িয়ে আছে, এখানে এটা দিছি। তারপর নিচে কি আছে 1 আছে, 1 দিছি। আমরা কট সমান সূত্র কি জানি cos by sine, তাহলে cos by sine লিখলাম, এই যে প্লাস এই যে প্লাস দিলাম। তাহলে আমরা উপরে সমান, এখন এটা দেখো উপরে কি আছে কটে আছে না, তাহলে এখানে কটে আছে, তাহলে কটে সমান কি বসাইছি cos divided sine, তাহলে উপরে আমরা তাই বসাবো cos divided sine, আর এই যে দাগ আছে এখানে এটা দিলাম ভাগ চিহ্ন। তারপরে এই যে মাইনাস টেন সমান আমরা কি বসাইছি সাইন, তার মানে তোমরা একটা পারলে পরেরটাও পারবা cos, ঠিক আছে? এখন দেখো উপরে যেভাবে আছে আমরা ওইভাবে রাখলাম। উপরে কি আছে sine A minus cos A, এটা যেভাবে আছে ওইভাবে রাখলাম। এখন আমরা কি করবো দেখো লসাগু নিব, এই সাইন নিলাম আমরা আগে, সাইন এ সাইন ওয়ানের সাথে যা গ্রহণ করো তাহলে কি হবো সাইন, এই যে মাইনাস, এই যে কস, ঠিক আছে, কসে। বুঝতে পারছি? তোমরা না বুঝতে পারলে কমেন্টের মাধ্যমে জানাবা, আমি তোমার পরবর্তীতে আবার ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই যে প্লাস আছে, এই যে প্লাসটা এখানে দিলাম, এইটা যেভাবে করছি এইটা ওই একই সিস্টেমে, ঠিক আছে। এখানে উপরে কি আছে দেখো, কস, এটা রাখলাম, এই যে এখানে ভাগ চিহ্ন আছে এখানে দিলাম। তাহলে এইটা আমরা যেভাবে লসাগু করছি এটা ওইভাবে লসাগু করবো। তাহলে দেখো লসাগু করার জন্য আমরা কসটা লিখলাম, কসে কস ওয়ানের সাথে গুণন করো, তাহলে কসে মাইনাস সাইনে, ঠিক আছে, খুব ইজি। এখন দেখো এখানে ভাগ চিহ্ন কয়টা আছে, একটা দুইটা, তাহলে দুইটা ভাগ চিহ্ন আছে। দুইটা ভাগ চিহ্ন থাকলে কি করবো, গুণ করতে হবে। আর গুণ করার একটা নিয়ম হলো, যেমন উপরে কি আছে sine A divided cos A, এই ভাগ চিহ্নটা তখন কি গুণন হয়ে যাবো, গুণন দিলাম ইন্টু, গুণন দেওয়ার সময় নিচে যে সংখ্যা আছে ওটা উপরে যাবো আর উপরে যে সংখ্যা আছে নিচে চলে যাবো। তাহলে নিচে কি আছে সাইন, তাহলে সাইন এ, আর উপরে কি ছিল sine A minus cos A, এই যে প্লাস দিলাম এখানে, এইটা যেভাবে গুণন করলাম এইটাও একই নিয়মে গুণন করতে হবে। তাহলে উপরে কি আছে cos A minus sine A, ভাগটা কি গুণন হয়ে যাবে গা। তাহলে নিচে কি আছে কস দিলাম, তোমরা না বুঝতে পারলে বলবা। এবার এখানে কি আছে কস মাইনাস সাইন, ঠিক আছে, এই তো। এখন দেখো এই সাইন সাইন গুণন করো, তাহলে কি হবে সাইন স্কোয়ার হবে, সাইন স্কোয়ারে এই কস এই সাইন মাইনাস কসের সাথে গুণন করো, তাহলে গুণন করলে আমরা দিলাম ধরো cos into sine minus cos, ঠিক আছে, এই প্লাসটা এখানে দিলাম। এইটা যেভাবে করছি ওইটা একই নিয়ম, তার মানে এক পাশেটা তোমরা যদি বুঝতে পারো তাহলে পরবর্তীটা বুঝতে পারো। যেমন বাম পাশে যেভাবে করছি ডান পাশে ওই একই নিয়মে করতেছি, তাই না? এখন দেখো এই কস কস গুণন করলে কি হবে কস স্কোয়ার, কস স্কোয়ারে এইটা যেভাবে গুণন করছি এটাও একইভাবে, তাহলে সাইন রাখলাম into cos A minus sine, ঠিক আছে, খুব ইজি।
এখন দেখো, এখন আমরা এই সাইন স্কোয়ার এই ভাগ চিহ্ন আছে দিলাম, তারপরে কি cos A into sine A minus cos A, এইটা না এই প্লাস আছে প্লাস দিলাম, ঠিক আছে। তারপরে দেখো কস স্কোয়ারে এই সাইন এ সেকেন্ড ব্র্যাকেট দাও মাইনাস, এই যে এই সাইন এটা মানে এইটা মিল করার জন্য আমরা এই মাইনাস সেকেন্ড ব্র্যাকেট দিয়ে মাইনাস দিলাম, ঠিক আছে। তারপরে সাইন দিয়ে বসানো সাইন এ মাইনাস কস এ, ঠিক আছে। না বুঝতে পারলে বলবা। তারপরে এখন দেখো কি করি, এই সাইন স্কোয়ারটা রাখলাম, তাহলে cos A into sine A minus cos A, এই প্লাস মাইনাসে মাইনাস, ঠিক আছে। উপরে দেখো কস এ সাইন এ, এই প্লাস মাইনাসে মাইনাস, তখন এইখানে কিন্তু এই মাইনাসটা আর নাই কিয়া, তাহলে এই সাইন এ মাইনাস কস মাইনাসটা চলে গেছে, বুঝতে পারছো? এখন দেখো এবার আমরা কি করছি, এটা করছি না, তাহলে কস এ, এখন দেখো এটা আমরা কি করবো, এখন আমরা এটা লসাগু নিব, ঠিক আছে। তাহলে দেখো লসাগু নেওয়ার জন্য আমরা কি করব, প্রথমত কস এ আর হলো সাইন এ, এই দুইটা নিলাম, কারণ এই দুইটা তো কারোর সঙ্গে মিল হয় না, এই জন্য আমরা এই দুইটার সঙ্গে নিলাম। এরপর দেখো sine A minus cos A, sine A minus cos A, তাহলে দুইটা আছে, দুইটা থেকে আমরা যে কোনো একটা নিব, তাহলে সাইন এ মাইনাস কস এ, ঠিক আছে, বুঝতে পারছো? এখন দেখো এই কস আর এই কস মিলে গেছে গা, তাহলে এটা বাদ, এই সাইন এই সাইনের সাথে গুণন করো তাহলে কি হবে সাইন স্কোয়ার, তাহলে হলো সাইন সরি সাইন স্কোয়ার আছে আর সাইন গুণন করলে কি হবে সাইন কিউব হবে, সাইন কিউব এ, এই যে মাইনাস আছে এই যে মাইনাস এনে দিলাম। তারপরে এখন এই সাইন এই সাইন মিলে গেছে, এই সাইন মাইনাস কস এই সাইন মাইনাস কস এটা মিলে গেছে, তাহলে এটা বাদ, এই কস কত সাথে যায় গুণন, কস স্কোয়ারের সঙ্গে গুণন হলে কি হবে, তাহলে কস কিউব কস কিউব এ, বুঝতে পারছি? খুব ইজি। এখন দেখো এইটা নিচে যেভাবে আছে ওইভাবে আমরা লিখলাম cos A into sin A, এই পাশে আছে sin A minus cos A। এখন একটা সূত্র বসাবো, সূত্রটা হচ্ছে এই যে এই সূত্রটা আমরা বসাবো, যেমন ধরো এ মাইনাস বি, তারপরে A square minus A B plus B square, এটা হলো হোল কিউবের সূত্র, যেমন A cube minus B cube, ঠিক আছে? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো A minus B into A square minus A plus B square, মনে আছে? এই যেমন ধরো এটা এ আর এটা বি, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র না, তাহলে ধরো এ সমান হলো সাইন আর বি সমান হলো কস, তাহলে এ সমান হলো সাইন, তাহলে লিখলাম হলো সাইন এ, এই যে মাইনাস আছে এই যে মাইনাস দিলাম, বি সমান কি হলো কস, তাহলে কস লিখলাম কস, ঠিক আছে? তারপর এখানে এ সমান কি সাইন জানি আমরা, তাহলে লেখো সাইন স্কোয়ার মাইনাস দেও, এ সমান আমরা কি জানি সাইন জানি, তাহলে হলো সাইন, আর বি সমান কি জানি কস, কস এই না, আবার প্লাস দেও, প্লাস এই যে বি স্কোয়ার সমান কি জানি আমরা কস স্কোয়ার, কস স্কোয়ারে, ঠিক আছে? এই তো এটা কিন্তু A cube minus B cube আমরা সূত্র বসাইছি, বুঝতে পারছো? এখন দেখো এই সাইন, আচ্ছা আমরা পরে কাটাকাটি করি, দেখো এই সাইন মাইনাস কস এইটা আমরা সাজাই লিখবো এখন, যেমন সাইন স্কোয়ার এই যে প্লাস কস স্কোয়ার, ঠিক আছে? নিচে লেখো cos into sine, sine A minus cos A, ঠিক আছে? তাহলে sine A minus cos A R sine A minus cos A, এইটা এর মধ্যে কয়বার যা? একবার যা, তাহলে আমরা কাটাকাটি করলাম, ঠিক আছে? তাহলে কয়বার যা? একবার যায়, তাহলে আমরা এটা কাটাকাটি করলাম, এটা মিলে গেছে, এটা বাদ দিলাম। এখন উপরে কি থাকলো? Sine square ঠিক আছে? এখন দেখো এইটা এটার মধ্যে এইটা এটা মিলছে, এটা এটা কাটাকাটি করলাম, তাহলে উপরে কি থাকলো? Sine square plus cos square into sine cos A, ঠিক আছে? আর আমাদের নিচে থাকলো কি? কস এ হলো সাইন এ, এই তো। এখন দেখো sine square plus cos square সমান সূত্র আছে, তাহলে sine square plus cos square সমান হলো ওয়ান, ওয়ান আছে, এই জন্য আমরা ওয়ান বসাইলাম, plus sine into cos A, আর নিচে আছে কস এ সাইন এ, ঠিক আছে? তাহলে কিন্তু এখন দেখো কি করি আমরা, এই ওয়ানটা কিন্তু মনে মনে এই দুইটার কসের উপরে আছে, সাইনের উপরে আছে, তাহলে আমরা এইটা দেখো এই কসে এটা আমরা ভাগ করে দেব, হলো সাইন এ, ঠিক আছে? কস এ সাইন এ, এটা কিন্তু দুইটার উপরে আছে, এই প্লাস দাও সাইন এ কস এ, আর হলো কস এ আর হলো সাইন এ, ঠিক আছে? এখন দেখো এইটা যেভাবে আছে ওইভাবে আমরা এটা মনে মনে দুইটার উপরে আছে না, তাহলে আমরা দুইটার উপরে দিয়ে দিব কস এ ইন্টু সাইন এ। আমাদের বুঝতে সমস্যা হলে বলবা, ঠিক আছে? এই প্লাস দাও, তাহলে এই সাইন এই সাইন কাটা, এই কস এই কস কাটা, তাহলে কাটা কাটা তাহলে কি থাকে? মনে মনে ওয়ান থাকে, তাহলে ওয়ান দিলাম। এখন ওয়ান বাই কস এর সমান কি জানি আমরা? সেক জানি, আর ওয়ান বাই সাইন এর সমান কি জানি আমরা? কসেকে জানি, আর হলো প্লাস ওয়ান। এইটাই তো প্রমাণ করতে বলছে, তাই না? তাহলে আমরা লেখো লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ, ঠিক আছে? তোমাদের আমি জানি একটু বুঝতে সমস্যা হবে, তোমরা তবে আমার আশা আছে যে এই অঙ্কটা তোমরা একবার থেকে দুইবার, তোমরা বেশি না, তোমরা দেখে দেখে একটু করবা, করার পরে খুব ইজিলিভাবে এটা তোমরা করতে পারবা। এখানকার দেখো আটের খ নাম্বারটা, আটের খ নাম্বার কি বলছে ওরা? 1 divided 1 plus tan square plus 1 divided 1 plus cot square সমান সমান হলো ওয়ান। তাহলে ওয়ান প্রমাণ করতে হবে। তাহলে দেখো আমরা এখন ওয়ান প্রমাণ করব, খুব সহজে ওয়ানটা আমরা প্রমাণ করে দেখাবো। এখন তো প্রমাণ করার জন্য আমরা কি লিখতে হবে শুরুতে? Left hand side. Left hand side কী দেওয়া আছে? 1 divided 1 plus tan square A plus one one plus cot square A, এই তো, তাই না? এটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা উপরে ওয়ান যেভাবে আছে ওইভাবে রাখলাম, ভাগ চিহ্ন দিলাম, তারপর ওয়ান দিলাম প্লাস টেন স্কোয়ার সমান আমরা সূত্র কি জানি, সাইন এ ডিভাইডেড কজ এ, এই প্লাস আছে প্লাস দাও, আবার উপরে ওয়ান রাখো, ওয়ান প্লাস কট সমান কি জানি আমরা, কস স্কোয়ার সাইন স্কোয়ার। খুব সহজে দেখো আমি সূত্রটা দেখাচ্ছি। এখানে হলে আমরা সূত্র ব্যবহার করছি টেন সমান সূত্র ব্যবহার করছি সাইন আর হলো কস, বা কট সমান ব্যবহার করছি কস বাই সাইন। এটা খালি পরিবর্তন হয়েছে, টেন সমান সাইন বাই কস, কট সমান কস বাই সাইন, ঠিক আছে? এটা খুব খুব সহজেই পরিবর্তন করতে পারবা তোমরা। এখন দেখো উপরে ওয়ান যেভাবে আছে দিলাম, ভাগ চিহ্ন দিলাম, এটা আমরা এখন কি করবো, লসাগু করবো। তাহলে লসাগু করার জন্য কি, এই যে কসটা আমরা নিলাম কস, এই কস এখানে আমরা লসাগু নিছি, তাহলে কস ওয়ানের সঙ্গে যা গুণন করো তাহলে কি হবে, কস প্লাস সাইন, সাইন, এই যে প্লাস আছে এই প্লাস দাও, উপরে ওয়ান দাও, এইটা যেভাবে করছি এইটাও একই নিয়মে, ঠিক আছে? তাহলে দেখো সাইন, এই সাইন ওয়ানের সঙ্গে যা গুণন করো তাহলে sine square plus cos square, ঠিক আছে? এখন দেখো এরকম যদি তিনটে সংখ্যা থাকে এরকম, তাহলে নিচেরটা সংখ্যা উপরটার সঙ্গে যায় কি সরাসরি যা গুণন হবে। তাহলে উপরে কি আছে, উপরে আছে ওয়ান আর নিচে আছে কি কস, এই কস ওয়ানের সঙ্গে যা তার গুণন করো কি হবে কস এ, আর নিচে কি আছে কস প্লাস সাইন, এই যে এখানে প্লাস আছে প্লাস দাও, এই সাইন ওয়ানের সঙ্গে যা গুণন করবো তাহলে সাইন স্কোয়ার, নিচে কি আছে sine square plus cos square, ঠিক আছে? তাহলে দেখো আমরা কস স্কোয়ার সমান কস স্কোয়ার প্লাস সাইন সমান আমরা কি জানি, একটা সূত্র জানি, ঠিক আছে? সূত্র আমরা এটা সমান কিন্তু আমরা ওয়ান জানি, তাই না? তাহলে আমরা ওয়ান যেহেতু জানি তাহলে আমরা ওয়ান খুব সহজে প্রমাণ করতে পারবো। উপরে কি আছে কসটা লিখলাম, cos square ভাগ চিহ্ন নিচে হলো 1
রাকিব ভাই ইলেকট্রনিক্স থেকে মোবাইল
প্লাস সাইন হলো 1, ঠিক আছে? যেহেতু নিচে 1 আছে তাহলে কিন্তু 1-এর কিন্তু মান নাই, ঠিক আছে? 1-এর যদি মান না থাকে তাহলে 1 1 বাদ। তাহলে দেখো আমরা কি উপরে কি আছে cos square plus sine square, এই cos square plus sine square সমান সমান 1 হওয়া যায়, 1 যদি হয় তাহলে এইটাও কিন্তু 1 হবে। Cos square plus sine square সমান সমান হলো 1, তাহলে 1 দিলাম, এই যে 1 প্রমাণ হয়েছে, এই দেখো 1। তাহলে লেখো লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ। তো ভিউয়ার্স, যদি অঙ্কগুলো তোমাদের বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবা। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখে তোমরা উপকৃত হবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা, ঠিক আছে? আজ এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম, তোমরা সবাই ভালো থাকো।